বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে আজ থেকে শুরু হলো রাতে খাবারের ব্যবস্থা। পুরোপুরি বিনামূল্যে খাবার দেওয়া হবে গরিব দুস্থ মানুষদের জন্য, যেখানে আলাদা করে একটি অত্যাধুনিক মেশিন আনা হয়, যে মেশিনে নিজে নিজে আধ ঘন্টায় 1000 রুটি তৈরি হবে। আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন অতিরিক্ত জেলা শাসক অমীয় দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, অন্যান্য ওয়ার্ডের এমসিআইসি ও কাউন্সিলরগণ। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস আরও বলেন, এক সপ্তাহের মধ্যে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষজন রয়েছেন যারা এখানে আসতে পারবেন না এবং দুপুরে ভোগ খেতে পারবেন না, অথচ তাদের ইচ্ছে রয়েছে রাতের খাবার খেতে পারবেন না, তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে খাবার। প্রতিটি অর্ডারের মানুষদের দায়িত্ব দেওয়া হবে এবং ট্রান্সপোর্ট কমিটিতে রয়েছে সেই সমস্ত ট্রান্সপোর্ট কমিটির সদস্যরা যোগাযোগ করবেন কোন এলাকা বয়োজ্যেষ্ঠ মানুষজন রয়েছেন বা গরিব দুস্থ রয়েছেন, তাদের নাম তালিকা নেওয়া হবে এবং তাদের বাড়িতে বিনামূল্যে খাবার পৌঁছে দেওয়া হবে। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন আধিকারিকগণ। যদিও কঙ্কালেশ্বরী কালী মন্দিরে কয়েক বছর ধরে 10 টাকার বিনিময়ে কুপন কেটে দুপুরে ভোগের আয়োজন করা হয়েছিল, এখন আবার নতুনভাবে উদ্যোগ নেওয়া হলো রাতে পুরোপুরি বিনামূল্যে রুটি এবং দুই রকমের তরকারি, ডাল এবং মিষ্টি খাওয়ানো হবে। আজকের মেনুতে বিশেষভাবে শুভ দিনে মিষ্টিমুখ করানোর উদ্দেশ্যে পাতে রসগোল্লা আলাদাভাবে যোগ করা হয়েছিল। এটা ধারাবাহিকভাবে চলবে বলে জানিয়েছে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণ বিধানসভার শ্রী খোকন দাসের উদ্যোগে যে এই রাতের খাওয়া বিনা পয়সায় বিনামূল্যে এখানে যে চালু হলো কঙ্কালী কালী মন্দিরে, এই এক মহৎ উদ্যোগ। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা এনার এই প্রোগ্রামের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আজকের প্রথম দিন উদ্বোধনের দিন অনেকেই এখানে বসে খেলেন। বিধায়ক মহাশয়ের সাথে আমরাও এখানে পরিবেশন করলাম, পরিবেশন করে খুব তৃপ্তি পেলাম। সাধারণ মানুষের মধ্যে এই কর্মকাণ্ড তার যে ভালো গুণ আছে সেটা ছড়িয়ে পড়ুক চারিদিকে। এইরকম উনি দিনের খাওয়া এখানে 10 টাকার বিনিময় হয় খুবই অল্প পয়সায়, এবং রাতের খাওয়া এবার থেকে বিনামূল্যে চালু হলো, এটা খুবই ভালো উদ্যোগ। উনি বিভিন্ন জনকল্যাণমূলক সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। বিধায়ক পরিচয়ের সাথেও ওনার একটি সমাজসেবামূলক কাজ উনি করে থাকেন। সমস্ত বছর জুড়ে, সারা বছর জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ এবং বিভিন্ন সামাজিক উদ্যোগ তিনি গ্রহণ করে থাকেন। এর জন্য প্রশাসনের পক্ষ থেকে ওনাকে সবসময় আমরা সহযোগিতা করি। আশা করি এরকম আরো প্রোগ্রাম উনি নেবেন এবং বর্ধমানবাসীর জন্য তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে এটি একটি মডেল হিসাবে উপস্থাপিত হবে এবং এরকম আরো দিকে দিকে এরকম আরো প্রোগ্রাম নেওয়া হবে। সকলকে ধন্যবাদ।
আপনি নিজে হাতে পরিবেশন করলেন এবং খুব সুন্দর হলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা খুব ভালো, ভালো লাগলো।
স্যার, জেলার দায়িত্বতে আছে, রাতের খাবারের ব্যাপারটা কোথাও দেখতে পাওয়া যায় না, আজকে প্রথম রাতের খাবার।
হ্যাঁ, খুব ভালো। রাতে সাধারণ মানুষও অনেকে, সাধারণ যারা খুব ভালো অবস্থা তারাও খেলেন। খাওয়াটা এটা বড় কথা না, মানে খাওয়াটার সাথে সাথে এটা রাতের ব্যবস্থা, মানে যে ব্যবস্থাটা করা হয়েছে সেই ব্যবস্থাটা মানে সকলে বসে খাচ্ছেন, এটা একটা একতা বোধ, একটা এই যে পংক্তিতে বসে সবাই খায়, এটারও একটা গুরুত্ব আছে। এইটার যে একটা ঐক্যবদ্ধ ভাব সেটাও এর মধ্যে দিয়ে ফুটে ওঠে। সেই জন্য আমরা সবসময় একসাথে লাইনে বসে যে কোনো জায়গায় খাই।
একটা অভিনব জিনিস যেটা দেখা গেল, প্রতিটি জিনিস স্টিলের থালা থেকে শুরু করে টেয়াল চেপি সবই।
হ্যাঁ, এবং সবই খুব স্বাস্থ্যসম্মতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এখানে আমি আগেও এসেছি এর দিনের প্রোগ্রামে, দিনের খাবার যখন ভোগ হয়, এই একটা প্রোগ্রাম অনেকদিন ধরেই উনি বলছিলেন করবেন, এটা করেছেন, খুবই ভালো লাগছে আমাদের পক্ষ থেকে।
কঙ্কালেশ্বরী কালীবাড়ি ট্রাস্ট কমিটির উদ্যোগে আমরা 3 বছর আগেই আমরা 10 টাকার বিনিময়ে দুপুরবেলায় আমরা খাবারের ব্যবস্থা করেছি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রায় হাজারে হাজারে মানুষ যারা 10 টাকা দিয়ে কুপন কেটে আমাদের এখানে নিরামিষ খাবার আমাদের এখানে তারা খাওয়া দাওয়া করে। আমরা অনেক ভেবে দেখলাম যে অনেক বহু অসহায় মানুষ আছেন যাদের আমরা দুপুরবেলায় তো খাবার ব্যবস্থা করি, এবং বহু সংখ্যক মানুষ আছে যাদের থেকে আমরা 10 টাকাও নিই না, যাদের 10 টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, তারা এমনিতেই এখানে দুপুরে খেতে পারে। আমাদের ভাবনা ছিল যে এই সব অসহায় মানুষগুলো তারা তো দুপুরে খাচ্ছে, কিন্তু রাতে তারা কি খাবে? তাদের কথা ভাবনা চিন্তা ভাবনা করেই আমাদের ট্রাস্ট কমিটির প্রায় 220 জন মেম্বার আছে, যারা অধিকাংশ মেম্বার আমাদের এখানে সবাই হাজির আছে। তখন আমি অনেক মেম্বারের সঙ্গে কথা বললাম যে দেখো বহু অসহায় মানুষ আছে, তাদের তো দুপুরে আমরা খাবার ব্যবস্থা করেছি, আমরা যদি তাদের রাতে খাবারের ব্যবস্থা করতে পারি তাহলে সেই মানুষগুলো আরো ভালো থাকে। তাদের ভালো কথা চিন্তা করেই আজকে আমরা এই রাতের খাবার আজ থেকে শুরু করেছি। রাতে অবশ্যই যারা এখানে খেতে আসবেন সেটা আমরা রুটি খাওয়াবো, রুটি, তরকারি, ডাল, মিষ্টি এটা আমরা খাওয়াবো। এবং আমাদের আজকের এই খাবার আমাদের সম্মানীয় বর্ধমানের আমাদের এডিএম সাহেব অমিয়বাবু তিনি আমাদের এই খাবারের উদ্বোধন করলেন। আমরা ট্রাস্ট কমিটির শয়ে শয়ে মেম্বার এখানে উপস্থিত রয়েছেন। আমরা মনে করি যে রাতের খাবার যদি মানুষ এইভাবে 8টা থেকে আমাদের এখানে আসে, 10টা 11টা পর্যন্ত রাতের খাবার খেতে পারে। কারণ এখানে রাতে কোনো পয়সার ব্যাপার নাই, দিনে আমরা 10 টাকা নিই, কিন্তু রাতে পয়সা নাই, যে কোনো লোক যাদের অসুবিধা হচ্ছে বাড়ির ক্ষেত্রে খাবার খেতে পারবে। এবং 7 দিন পর আরো একটা আমরা ব্যাপার করছি যে আমরা মানুষের বাড়িতে খাবার পৌঁছে দেব। সেটা হচ্ছে যারা অসহায় মানুষ, যাদের আমাদের এখানে এসেও খাবার মতো আসার জায়গা নাই, তারা আসতে পারছে না, বহু অসহায় মানুষ আছেন, তারা বাড়িতে হয়তো ঠিক মতো খেতে পান না। আমরা এই ট্রাস্ট কমিটির পক্ষ থেকে 7 দিনের মধ্যে আমরা আমাদের কাউন্সিলরদের এবং বিভিন্ন আমাদের ট্রাস্টের মেম্বারদের বলেছি যে আপনাদের নিজের পাড়ায় যদি আপনারা দেখেন যেরকম অসহায় মানুষ আছেন, তারা বাড়িতে দুবেলা ঠিক মতো খেতে পাচ্ছে না, তাদের নাম আমাদের কাছে লিখুন। যদি মোবাইল নাম্বার থাকে থাকবে, আর না থাকলেও আমাদের ট্রাস্ট কমিটির মেম্বাররা দুবেলাই তাদের খাবার পৌঁছে দেবে। এবং সেটা আমাদের এখান থেকে হবে না, যেহেতু মায়ের মন্দিরে আমরা দুবেলা নিরামিষ খাওয়াচ্ছি। আমাদের যে বৃদ্ধাশ্রম আছে, যে বৃদ্ধাশ্রমে আমরা মাছ এবং ডিম খাওয়াই, মাংস খাওয়াই না। কিন্তু যেহেতু আমরা যেসব মানুষকে বাড়িতে খাবার পৌঁছে দেবো তারা আমাদের অধিকাংশ বয়স্ক মানুষ, অসহায় মানুষ হবে, তারা মাছ ও ডিম তাদের আমাদের খাওয়াতে হবে। তাই ওই খাবারটা আমরা যেটা রাতে এবং দিনে পৌঁছে দেবো সেটা আমাদের বৃদ্ধাশ্রমের মধ্য দিয়ে হবে।
সেক্ষেত্রে কেউ যদি রাতে রুটি খান রুটি, সেক্ষেত্রে ওই সব মানুষ যদি কেউ রাতে ভাত খান ভাতও পাবে। আমরা এই চেষ্টা করছি, আমরা মা কঙ্কালের মায়ের আশীর্বাদ আছে, 3 বছর ধরে সুস্থভাবে আমরা আমাদের এই খাবার চালিয়ে যাচ্ছি 10 টাকার বিনিময়ে দুপুরবেলায়। সেইটাকে আমরা দেখলাম যেহেতু আমাদের এই খাবার প্রচুর মানুষ, শুধু মায়ের ভোগ বলে শুধু এখান না, কলকাতা থেকেও বহু মানুষ প্রতি রবিবার শনিবার তারা মায়ের ভোগ খেতে আসে। আমরা বিভিন্ন অসহায় মানুষের কথা চিন্তা করে আমরা আমাদের এই ট্রাস্ট কমিটির পক্ষ থেকে আজকে থেকে আমরা রাতের খাবার এখানে চালু করলাম।
খোকনদা, রাতের হিসেবটা কি করে থাকবে?
যত লোক আসবে, যেহেতু আমাদের মেশিংয়ে রুটি হচ্ছে, তরকারিও সব আমাদের মেশিন হচ্ছে, তাই যে লোকই আসবে আমরা রাতে তাদের খাবারের ব্যবস্থা করব।
রাতের হিসেবটা কি করে থাকবে, কতজন আসবে?
রাতের হিসাব যারা আসবে খাবে, যেহেতু রুটি আমাদের কন্টিনিউ তৈরি হতে থাকবে, তরকারি আমাদের তৈরি হবে, সঙ্গে সঙ্গে মেশিন আছে, কোনো অসুবিধা নাই। যারা আসবে রাতেও আমরা তাদের খাওয়াবো। আমরা রাতে কোনো পয়সা কোনো কুপনের মাধ্যমে আমরা করবো না।
না মানে রাতে মানে হিসেবটা কি করে জানবো কত লোক খাবে?
হিসাবটা যারা আসবে আমরা দেখতে পাবো। আমাদের কিছু মাল তো একটা আইডিয়া থাকবেই, তৈরি হবে, তারপরে লোক দেখে দেখে আমরা তো আধ ঘন্টার মধ্যে আমাদের সব তৈরি হয়ে যাবে। যেহেতু মেশিংয়ে রান্না, মেশিংয়ে রুটি হচ্ছে, আধ ঘন্টাও টাইম লাগবে না। সঙ্গে সঙ্গে আমাদের মাল তো প্রতিদিনই আমাদের মালের অ্যারেঞ্জমেন্ট থাকে, কারণ আমাদের স্টোর রুমে সমস্ত রকম খাবারের জিনিস আমাদের আছে, সেইখান থেকে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে সেই মানুষকেও খাবার তৈরি করে আমরা খাইয়ে দিতে পারবো। আমরা চাই সমস্তটাই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার অনুপ্রেরণায় তার কাজকে দেখে আজকে আমরা অনুপ্রাণিত হয়ে আমরাও চাই যে আমরাও মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু কাজ করি।
সপ্তাহে কি 7 দিনই?
সেই মতো আজকে আমরা দুপুরের খাবার 3 বছর হয় চালু হয়েছে, 3 বছরের মাথায় আজকে আমরা রাতের খাবার চালু করি।
সপ্তাহে 7 দিনই?
রাত্রি 8টা থেকে, কেন হ্যাঁ প্রতিদিন রাত 8টা থেকে রাত 11টা পর্যন্ত খেতে পারবে।
সপ্তাহে 7 দিনই?
আজকে আমাদের বর্ধমানের এডিএম আমাদের অত্যন্ত প্রিয় মানুষ অমিয় দাস মহাশয়, তিনি এসেছেন উদ্বোধন করতে। আমাদের ডিএম ম্যাডামের আসার কথা ছিল, তিনি একটা প্রোগ্রামের মধ্যে পড়ে গেছে। আমাদের এডিএম সাহেব তিনি এসে আমাদের এই রাতের খাবারের উদ্বোধন করলেন।
প্রথম দিন খাবার কি ছিল?
প্রথম দিন আজকে আমাদের ছোলার ডাল আছে, আলু কুমড়োর তরকারি আছে এবং আমাদের বাঁধাকপির তরকারি আছে, আমাদের বোঁদে আছে, রসগোল্লা আছে। সব খাবারটাই প্রতিদিন থাকবে, শুধু রসগোল্লাটা আজকে উদ্বোধনের জন্য আমরা করলাম।